নমস্কার, রান্নাঘর থেকে আজকের পর্ব শুরু করছি। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নার যে ব্লগটা দেখাবো তাতে কয়েকটা রান্না হবে, সেই রান্নাগুলো দেখতে পাবেন। এখনই আমি রান্নাঘরে চলে এসেছি, অলরেডি রান্না এক্ষুনি শুরু হবে, পরপর রান্নাগুলো হবে, দেখতে থাকুন। আর যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর একটু শেয়ার করে কমেন্ট পাঠাবেন। আর যারা নতুন দেখবেন তারা আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছাড়া ভিডিওগুলো দেখতে থাকুন। তাহলে রান্নার কাজ শুরু হোক, রান্না একটা একটা করে আমি দেখাতে থাকি, আপনারাও দেখতে থাকুন। রান্নাঘরে তাহলে এসে গেলাম, রোজগার মতো আজকেও রান্না বান্না শুরু।
মেথি এগুলো ফেলে দিচ্ছি।
মেথিগুলো একটু ভেজে মেথিগুলোকে বাইরে আউট করে দেওয়া হচ্ছে। থাকলো শুকনো লঙ্কা, তেজপাতা, হালকা তেলের ওপর। এটা হবেটা কি?
পেঁপের চাটনি করবো লেবু দিয়ে।
পেঁপের চাটনি। পেঁপের চাটনি বহুবার দেখানো হয়েছে, আবারও দেখাচ্ছি। যারা দেখেননি তারা দেখবেন, যারা আমার নতুন সাবস্ক্রাইবার হবেন তারা দেখবেন কীভাবে আমার গিন্নি পেঁপের চাটনি বানান। পাতলা পাতলা করে কেটে রাখা পেঁপেগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো।
মেথির একটা কি সুন্দর গন্ধ না?
মেথির গন্ধটাই তো নিলে তুমি, আর বাকি মেথিটা ফেলে দিলে, ভেজে নিয়ে। তেলের ওপরে পেঁপেটাকে একটু নাড়াচাড়া করা হচ্ছে।
জল দিয়ে দেবো এবার।
এইবার এর মধ্যে পড়ে গেল জল। খেতে কিন্তু খুব ভালো হয়, আর রান্নাটা কিন্তু খুব ইজি, যদি করা যায় অল্প টাইমের মধ্যেই হয়ে যায় চাটনিটা, আর খেতে হয় মারাত্মক এবং পুরোটাই উপকারী। পেঁপে, মেথি, লেবুর রস, এই জাতীয় জিনিস থাকে এর ভেতরে।
থাক, নুন দেবো,
এখন দেয়া দেয়া নুন দেবো। আচ্ছা দাও, হালকা করে একটু নুন দেওয়া হলো।
হলুদ দেবো না।
সাদা চাটনি হবে, তাই তো?
হুম,
এখন ঢেকে রাখা হলো। আদা বাটা হচ্ছে না,
হ্যাঁ।
ওই পেঁপের চাটনিতে একটু দেবে, আর কিসে দেবে বললে?
আর এই কুমড়ো শাকে দেবো, পেঁয়াজ দেবো না তো।
আচ্ছা আচ্ছা, দেবে। হয়ে গেল।
হ্যাঁ।
এটা কি সর্ষে বাটা হচ্ছে?
হুম, কুমড়ো, চাল কুমড়ো শাক করবো,
চাল কুমড়োর শাক,
কাঁচা লঙ্কা সর্ষে।
তাহলে সর্ষে বাটা হচ্ছে। হোক, সর্ষের সাথে কাঁচা লঙ্কা একসাথে বাটি দেওয়া হচ্ছে, সর্ষে আর কাঁচা লঙ্কা। আর এদিকে পেঁপের চাটনিটা ঢাকা দেওয়া ছিল, ঢাকা খোলা হলো।
হয়ে আসছে। চিনি দেবো,
এইবার এটা বেশ ফুটছে, মোটামুটি পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এইবার টক মিষ্টি যা পড়ার পড়বে। মোটামুটি জলটা মরে এসছে, বেশ একটা গাঢ় গাঢ় ভাব এসছে।
আদার রস দিচ্ছি একটু,
এইবার এর মধ্যে পড়ে গেল আদার রস। এটাও উপকারী জিনিস এবং গন্ধটাও খুব সুন্দর লাগবে। পেঁপের চাটনি তো নয়, যেন একটা আয়ুর্বেদিক ওষুধ। এরপরে পড়ে গেল হচ্ছে পরিমাণ মতো চিনি।
চিনি।
এই চিনিটাই একটু আপত্তিকর ব্যাপার যারা মিষ্টি অ্যাভয়েড করেন। চাটনি করতে গেলে তো চিনি দিতেই হবে, যাদের চিনি খেতে বাধা নেই তাদের পক্ষে ঠিক আছে। এবার এটাকে একটু জ্বালিয়ে নিয়ে
একটু ফুটুক এটা।
এটাকে নাবিয়ে নিয়ে মনে হয় লেবুর রস দেবে না,
ফোটালে পরে খেতে।
ঠান্ডা একটু ঠান্ডা ইয়ে হবে, তারপর নাবিয়ে নেওয়ার সময় হয়ে গেল।
নামিয়ে নিচ্ছি।
আচ্ছা, নাবিয়ে নেওয়া হয়ে গেল, পুরো জেলি জেলি মতো হয়েছে, চিনির রসে আরও গাঢ় হলো। পেঁপের চাটনি তো নেমে গেল, এখনও কমপ্লিট হয়নি, একটু ঠান্ডা না হলে কমপ্লিট হবে না। তারই মধ্যে আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে পড়ে গেল তেল। তেলটা গরম হচ্ছে, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে।
পেঁপে, কাঁচকলা, পটল সব দিয়ে,
পেঁপে, কাঁচকলা, পটল, আলু, এই আনাজগুলো সব পড়ে গেল তেলের ওপরে।
পটল, আলু। হ্যাঁ, কুমড়ো দেওয়া যাবে না, বেগুন দেওয়া যাবে না, কি দিয়ে তরকারিটা হবে?
না, আমার খাওয়া বারণ হয়ে গেছে যখন, কুমড়ো খাওয়া বারণ, বেগুন খাওয়া বারণ, সব বারণ।
ভেজে নিই, দিয়ে সুন্দর থাকবে।
আর আনাজটা একটু ভাজি হোক। আনাজগুলো দেওয়ার পরে
ডাঁটাটাও দিয়ে দিলাম।
ডাঁটাগুলো দিয়ে দেওয়া হলো। এগুলো চাল কুমড়োর ডাঁটা, তাই তো?
হুম, চাল কুমড়ো শাক,
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এইবার চাল কুমড়োর শাকগুলো দিয়ে দেওয়া হলো।
শাকগুলো দিয়ে দিলাম।
বাস, এবার কি চাপা দিয়ে দেওয়া হবে?
না, একটু সর্ষে বাটাটা তো দেবো তো।
দিয়ে তারপরে নুন দিতে হবে, হলুদ দিতে হবে।
চিংড়ি মাছ টাছ কিছু পড়ছে না, শুধু
না না না, চিংড়ি মাছ আমার খাওয়া বারণ, সবই বারণ হয়ে গেছে, আর বলো না। জানো তো ডাক্তার কি কি বলেছে।
নাড়বো না, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
এইবার সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটার যে জলটা ফিল্টার করা ছিল, ছাঁকা ছিল, এটা ঢেলে দেওয়া হলো।
এটা আদা,
এবার একটু দিয়ে দেওয়া হলো আদা বাটা ওর ভেতরে।
জল দিতে হবে, ডাঁটা তো।
আর ইয়ে পড়বে, নুন পড়বে
হ্যাঁ হ্যাঁ, নুন হলুদ নামাবার সময় একটু মিষ্টি।
না? এখন কি নুন হলুদ পড়বে?
হ্যাঁ, নুন হলুদ দেবো তো।
সর্ষের থালাটা ধুয়ে একটু জল দেওয়া হলো। ডাঁটা আছে সেগুলো সেদ্ধ হবে।
নুন
লবণ পড়ে গেল, আর তার সাথে পড়ে গেল পরিমাণ মতো হলুদ। বাস, মোটামুটি
সাঁতলাবো একটু, সাঁতলে বসাইনি, পরে সেদ্ধ হয়ে যায়।
তো পরে সাঁতলাবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে,
ঢাকা দেওয়া থাক,
এখন থাকলো,
ঢাকা।
হ্যাঁ, ঢেকে রাখা হলো।
আচ্ছা, লেবুর রসটা দিয়ে দিলাম।
আর এদিকে পেঁপের চাটনিটা তো নামানো হয়েছিল, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢেলে দেওয়া হলো লেবুর রস। এইবার এটাকে ভালো করে, একটু টক জাতীয় লেবু পছন্দ করবেন, কাগজি বা অন্য কোনো লেবু,
খেতে খুব সুন্দর হয় কিন্তু,
বিশাল হয়, বিশাল। যারা করে খায় বা খাচ্ছে, টক টক হয়েছে, এবার ভালো হয়েছে জিনিসটা।
খেয়ে দেখো।
ঢেকে তো রাখা হয়েছিল সব টপ দিয়ে, জল শুকিয়ে চচ্চড়ি যেটা করতে চাইছে।
ও বাবা,
বাবা, একদম
হ্যাঁ
সেদ্ধ হয়েছে তো সব?
হ্যাঁ, সেদ্ধ হয়ে বেশি হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে নাও। এবার কি সাঁতলানো হবে?
হ্যাঁ, একটু
আচ্ছা আচ্ছা, কড়া আবার চাপলো, কড়ার মধ্যে পড়লো হালকা তেল। এটাকে এই চাল কুমড়োর যে চচ্চড়িটা হচ্ছে ওটাকে সাঁতলানো হবে। ওটা সেদ্ধ হয়ে গেছে মশলা টশলা দিয়ে। এবার এই তেলটা পড়লো, তেলটা গরম হওয়ার অপেক্ষায়।
জিরে জিরে তেজপাতা
তেল গরম হয়ে যাওয়ার পর পড়ে গেল তেজপাতা আর শুকনো লঙ্কা, আর পড়ে গেল পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন।
মোটামুটি এটা একটু ভাজি হলো। সাঁতলানোর জন্য ওর ওপরে ঢেলে দেওয়া হলো চাল কুমড়োর ডাঁটা দিয়ে শাক দিয়ে চচ্চড়ি, পুরোটা ঢেলে দেওয়া হলো। এবার কি চাপা রাখা হবে একটু নাকি?
না, একটুখানি গুড় দেবো দিয়ে।
দিয়ে ঝোলটাকে মেরে নেবে, নামিয়ে নেবে, তাই তো? একটু একটু থাকুক, একটু রস রস থাক, রস রসটা ভালো লাগে খেতে।
কি? হ্যাঁ, একটু ঘুটি করবো, একটুখানি গুড় দিচ্ছি।
একটুখানি গুড় পড়ে গেল, গুড়ের গুঁড়ো,
আমি কোনোদিন মাছ ছাড়া ইয়ে করি না, চাল কুমড়ো শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা এসব দিয়ে।
এও খারাপ হবে না খেতে মোটেই। সবসময় যারা নিরামিষ খায় তারা কি করে খাবে? আচ্ছা, মোটামুটি কমপ্লিট। এবার বাস নামিয়ে নেওয়া হয়ে গেল। চাল কুমড়োর শাক রেডি। চচ্চড়ি তো নেমে গেল। এবার কড়া চেপে আবার কড়ার মধ্যে তেল পড়লো, আর একটা পদ হবে। তেলটা গরম হয়ে গেল।
হ্যাঁ, মাছ।
এইবার একটা একটা করে মাছের পিস, ইলিশ মাছ, এটা আজকে কাঁচকলা দিয়ে, তাই তো?
হ্যাঁ,
আলু কাঁচকলা দিয়ে একটা ঝোল হবে মাছের,
বেশি ভাজবো না।
হালকা ভেজে তুলে নেবে। 4 পিস ইলিশ হয়ে গেছে। ডিম স্বাদে হয়ে গেছে কম।
এই তুলে নেবো।
হ্যাঁ, তুলে নাও। হালকা ভেজে ইলিশ মাছগুলোকে তুলে নেওয়া হলো। বা হয়ে গেল।
হয়নি,
এইবার এই এত ডিম মাছের পেটে, এত ডিম থাকলে মাছের স্বাদ হয় না। আর এখন সব সেই ডিমে মাছ আসছে।
একটু কড়া করে ভাজবো।
ডিমটাকে একটু কড়া করে ভাজা হচ্ছে। ইলিশ মাছের ডিম
টকও ভালো লাগে, তুমি তো আবার মাছের কোনো টক খাও না।
না, আমার কেমন একটা আস্তে আস্তে গন্ধ লাগে, টকের মধ্যে আস্তে গন্ধ আমি সহ্য করতে পারি না। হয়ে গেল ডিম ভাজা। ব্যাস, তেল শুদ্ধ ডিম তুলে নেওয়া হলো। আবার
ধুয়ে নিই কড়াটা।
আচ্ছা নাও, মাছের ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াই আবার নতুন করে তেল পড়লো। তেল গরম হোক, তেল গরম হয়ে গেছে অলরেডি।
কালো জিরে
পড়ে গেল কালো জিরে।
হলুদ মাখিয়ে রেখেছিলাম কলাই,
শুধু হলুদ মাখিয়ে রাখা ছিল কলা আর আলুগুলোই, আলু আর কাঁচকলা। এই ঝোলটা আমার খুব প্রিয়, আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। এর মধ্যে সব মশলা টশলা পড়বে।
কাঁচা পাকা লঙ্কা বাটা।
কালো জিরে দিয়ে আলু আর কাঁচকলাটাকে হলুদ মাখানো অবস্থায় একটু ভাজি করে নেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো এর মধ্যে জিরে বাটা,
হ্যাঁ, জিরে আর দুটো পাকা লঙ্কা।
জিরে আর দুটো পাকা লঙ্কা একসাথে বেটে আলু কাঁচকলার উপরে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু নাড়াচাড়া করা হলো।
থাকবো না বেশি, জল দিয়ে দিলাম।
এইবার পড়ে গেল এর মধ্যে জল। বাহ, এইবার সম্ভবত পড়ে যাবে নুন আর হলুদ। পরিমাণ মতো পড়ে গেল লবণ,
দুধের কৌটো খুলেছি দেখো।
আর পড়ে গেল পরিমাণ মতো হলুদ। বাস, এবার একটু নাড়িয়ে এটাকে মনে হয় ঢেকে রাখা হবে। এবার এটাকে
হ্যাঁ, ঢাকা দিয়ে রাখি। আর রাঁধুনি বাটা দেবো নামাবার আগে, মাছ দেবো।
আচ্ছা থাকলো ঢাকা। এখন বাটা চলছে রাঁধুনি, এটা এই ইলিশ মাছের ঝোলে দেওয়া হবে। তাহলে সকাল থেকে সর্ষে, আদা, রাঁধুনি, কাঁচা লঙ্কা এত কিছু বাটা হলো। ইলিশ মাছটা বাদ দিলে মোটামুটি সবই নিরামিষ, পেঁয়াজ রসুনটা নেই। জল দিয়ে ঢেকে রাখা ছিল আনাজটার ওপরে, মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে আনাজগুলো, আনাজ সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার কি কি ছাড়া হবে এর ভেতরে?
এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা,
কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
মাছটা
আর মাছ 4 পিস ভেজে রাখা ছিল, ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। বাস,
একটু ঢাকা থাক, তারপরে রাঁধুনি আর সর্ষে বাটা।
আবার একটু ঢেকে রাখা হচ্ছে। মাছ দিয়ে আবার ঢাকা রাখা ছিল, ঢাকনা খোলা হলো। এবার ফাইনাল হবে আর কি।
আচ্ছা, এটা রাঁধুনি আর সর্ষে।
ঝোলটাও অনেকটা মরে এসছে। রাঁধুনি আর সর্ষে একসঙ্গে দিয়ে দেওয়া হলো, রাঁধুনি আর সর্ষে বাটা এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে
নামিয়ে নেবো।
নামিয়ে নেওয়া হবে।
সুন্দর রান্না ইলিশ মাছের, এখনই গন্ধ বেরিয়ে গেছে ফাটাফাটি। ইলিশ মাছের স্বাদ নেই তাই কি, ঝোলের তো স্বাদ হবে, ঝোলের তো স্বাদ হবে।
এ বাবা, এটা ভেঙে গেল।
বাস, তাহলে আর ইয়ে করো না, আর বেশি
না, নামিয়ে নেবো।
নামিয়ে নাও,
ওই সর্ষেটা দিলাম একটু ফুটুক।
ঝোল মরে যাবে
হ্যাঁ, কলায় টেনে নেবে।
তাহলে।
নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, গরমে থাকবে তো।
ও, কত গরম হয়ে যায় হ্যান্ডেল।
তাহলে নামিয়ে নাও,
হ্যাঁ।
বাস। তাহলে আজকের মতো রান্নার পর্ব দিয়ে শেষ করছি। দেখলেন কতগুলো রান্না, আবার আগামী পর্বে দেখা হচ্ছে। টাটা।